গাজীপুরে উদ্বোধনের আগেই ধসে পড়ল নতুন সড়ক। গাজীপুরের ধনঞ্জয়খালী এলাকায় নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই একটি নতুন সড়ক ধসে পড়েছে। কয়েক কিলোমিটার জুড়ে রাস্তার বিভিন্ন স্থানে বড় ফাটল দেখা দিয়ে তা কয়েক ফুট নিচে দেবে যায়। স্থানীয়দের অভিযোগ, নির্বাচনের আগে তড়িঘড়ি করে নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় এমন ঘটনা ঘটেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
এলাকাবাসী জানান, ঢালাইয়ের মাত্র কয়েকদিনের মাথায় প্রথমে ছোট ফাটল দেখা দেয়, পরে তা দ্রুত বাড়তে বাড়তে পনেরো ষোলো ফুট পর্যন্ত ধসে পড়ে। এতে স্কুল, কলেজ, হাটবাজারগামী মানুষের চলাচলে চরম দুর্ভোগ সৃষ্টি হয়েছে। তাদের দাবি, কাজের মান ভালো না হওয়ায় এবং ঠিকাদারের গাফিলতিতে সরকারি অর্থের অপচয় হয়েছে। তবে কাশিমপুর জোনের নির্বাহী প্রকৌশলী শামসুর রহমান প্রাথমিকভাবে একে প্রাকৃতিক দুর্যোগ বা পরিকল্পনাগত ত্রুটির ফল বলে উল্লেখ করেছেন। তিনি জানান, আপাতত বালু ও মাটি ফেলে রাস্তা চলাচলের উপযোগী করা হবে। ঘটনার কারণ অনুসন্ধানে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সাত কার্যদিবসের মধ্যে কমিটির প্রতিবেদন পাওয়ার পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।